হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my Taslima Farha Vlog. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সকালে উঠে একদম মেজাজটা খারাপ হয়ে গেছে। সকালে নাস্তা করে বাজারে যাওয়ার জন্য রেডি হয়েছি। রেডি হয়ে জানালা খুলে দেখি কে যেন আমাদের রাস্তা আসা যাওয়ার পথ বন্ধ করে দিচ্ছে দান রেখে, একদম আসা যাওয়ার পথ বন্ধ করে দিচ্ছে দান রেখে। দেখতে পাচ্ছেন কোথাও দিয়ে বাইর হওয়ার একটুও জায়গা নাই। কতটা বিবেকহীন হলে এমন কাজ করতে পারে চিন্তা করেন। এটা যদি আর কারো জায়গা হতো, যে এই কাজটা করছে তার খবরও আছিল। আসলে মানুষ মনে করে আমাদের গার্ডিয়ান নাই, আমাদের সাথে যা ইচ্ছা তাই করা যায়। রাস্তা দিয়ে অনেক মানুষ যাইতেছিল, সবাই তামাশা দেখতেছে, একটা মানুষও প্রতিবাদ করে নাই। দেখেন মানুষ কতটা নিষ্ঠুর। যাই হোক, এগুলা বলে লাভ নাই। তারপর চলে গেছি রান্না করতে। আজকে রান্না করব মাছ দিয়ে সিম। এখানে প্রথমে মাছ ফ্রাই করে নিচ্ছি। মাছ ফ্রাই হয়ে গেলে পেঁয়াজ, রসুন, টমেটো একসাথে দিয়ে কষিয়ে নিব। তারপর শিম দিয়ে লবণ, হলুদ, মরিচ, মশলা দিয়ে কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব। কিছুক্ষণ পর মাছ দিয়ে দিব। শীতকালীন সবজি শিম অনেক ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলে তো বেশি ভালো লাগে। রান্না বান্না শেষ হলে চলে যাব খাওয়া দাওয়া করতে। উঠানে রোদে বসে খাইছি। দুপুরের খাওয়া দাওয়া শেষে বিকালে আপু এখানে গাছ রোপণ করতেছিল। ছাগলনাইয়া থেকে আসার সময় একটা বোম্বাই মরিচ গাছ নিয়ে আসছিলাম। এখন গাছটা রোপণ করার জন্য আপু মাটিগুলো প্রসেস করে নিচ্ছিল। গাছটার উপর দিয়ে অনেক দখল গেছে, আনার পর আমার ভাগিনা ভেঙে ফেলছে, তাই এমন ছোট দেখাচ্ছে। দেখা যাক গাছটিকে কিনা। আর এমনি তো আমাদের বাড়িতে রোদ না থাকার কারণে গাছপালা রোপণ করলে ওগুলো বড় হতে চায় না। এখানে আমার বাগিনা ওর গাড়িতে উঠে বসে আছে। ও এমনিতে উঠতে পারে, এখনও চালাতে পারে না। আর এমনিতে ও তো মহা খুশি, উঠে উঠে বসে থাকে, কিন্তু এখনও চালাইতে পারে না। যাই হোক, তারপর সন্ধ্যাবেলা খাইছি ফুলকপির পকোড়া। অনেকদিন খাওয়া হয় নাই, না খেলে তো ভালোই লাগে না। আর শীত চলে গেলে তো খেতে তো পারবো না। আর এটা হলো আমার আম্মুর পছন্দের খাবার, আম্মুর কাছে বেশি ভালো লাগে, তাই বেশিরভাগ বানিয়ে খাওয়া হয়। ফুলকপিগুলো আগে থেকে সব মশলা মেখে রেখে দিছি, এখন শুধু ফ্রাই করে নিব। তবে অনেকে জানে না, এটা এমনি করে ভাজি করে খাইলে অনেক মজা লাগে, অনেক মজার একটা খাবার। এমনি রান্না করার থেকে এমনি করে ফ্রাই করলে বেশি ভালো লাগে। রান্না করে তো তেমন খাওয়া হয় না, ফুলকপি রান্না করলে তেমন একটা ভালো লাগে না। অনেক জেলায় নাকি ফুলকপি 1 টাকা 2 টাকা করে বিক্রি হইতেছে, কিন্তু আমাদের এখানে তো এখনও 40-45 টাকা, অনেক দাম। সবগুলা ফ্রাই করা হয়ে গেলে সস দিয়ে খেয়ে নিব। তার সাথে ছিল ছাঁচ। এটা এমনি খেতেও ভালো লাগে, সস দিয়ে খেতেও ভালো লাগে, তবে আমার কাছে সস দিয়ে একটু বেশি ভালো লাগে। তারপর নাস্তা শেষে ছাগলনাইয়া থেকে আসার সময় তেঁতুল নিয়ে এসেছি। এগুলো আপু খোসা থেকে আলাদা করে রাখছে। তারপর তেঁতুলের যে খোসা থাকে এগুলা কি কয়েক ঘন্টা পানিতে ভিজিয়ে রাখবো। এরকম টক পানি বের হলে লবণ, জাল, সামান্য চিনি দিয়ে জাল জাল করে রাখবো, যাতে ফুচকা চটপটি যে কোনো কিছু খাওয়ার সময় কাজে আসে। এখনও নতুন বাইরে হচ্ছে তেঁতুলের অনেক দাম, সামনে হয়তো আস্তে আস্তে কমবে। তবে এটা অনেক উপকারী একটা জিনিস, যখন কাছে থাকে না, নিজের ঘরে থাকে না, তখন বোঝা যায় এটা কতটা উপকারী একটা জিনিস। এগুলো জাল করে ডিপ ফ্রিজে রেখে দিব, যখন দরকার হবে তখন নামিয়ে ব্যবহার করব। এভাবে চাইলে আপনারাও রাখতে পারেন, আপনাদেরও উপকার আসতে পারে। আজকে এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।